আজকে আমি বানাবো রেজালা চিকেন, যার জন্য এখানে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছি আর লঙ্কাটাকে একটু ফেলে নিয়েছি। আর এখানে আছে কাজু, কিশমিশ, দই একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে লঙ্কা, আদা, রসুন, এই তিনটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি আলাদা আলাদা করে এখানে রেখে দিয়েছি। আর এখানে আমার চিকেনটা আছে, চিকেনটা আমি যেহেতু মানে রেজালা করব, তার জন্য এখানে আমি হলুদ নুন টুন কিচ্ছু মাখাবো না, একসঙ্গে দিয়ে তারপর কড়াইয়ে এটা মানে মিক্সড করে নেব। কড়াইয়ে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে ছেড়ে দেবো। প্রথমে এখানে আমি তেজপাতাটা দিয়ে দেবো আর পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এখানে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে আমি ভালো করে ভাজবো, বেশ ভাজতে অনেকটাই সময় লাগবে। তো আমি এখানে পেঁয়াজটা ভাজি আগে ভালো করে, আর শুধু নুন দিব, এটাতে তো আমি হলুদ একদমই ব্যবহার করব না। দেখো পেঁয়াজটা এখনও আমার ভাজা হয়নি, অনেকটাই ভাজাটা মানে টাইম লাগবে। দেখো পেঁয়াজটা আমার এখনও ভাজা হয়নি, কারণ ভাজতে কিন্তু অনেকটাই টাইম লাগবে। এটা কিন্তু এই চিকেনটা করতে প্রায় 1 থেকে সোয়া ঘন্টা, 1 ঘন্টা সোয়া ঘন্টা এরকম টাইম লাগে। একদম মানে আস্তে আস্তে করতে হয়। আর যখন চিকেনটা দিয়ে দিব তখন আস্তে আস্তে ওটাকে কষাতে হবে, মানে বেশ ভালোই সময় লাগে এটাকে করতে। দেখো এখানে হালকা ব্রাউন হয়ে এসছে, আরও ব্রাউন হবে, আর একটু ভাজা হবে এটা, তারপর আমি দিব। এখন এখানে আমার ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন দিয়ে দেবো। দেখো একদম ব্রাউন হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দেবো। এখন থেকে প্রায় 40 থেকে 45 মিনিট লাগবে এটাকে কষাতে। এটাতে শুধু নুন আর চিনি ব্যবহার করবো, হলুদ এক ফোঁটাও ব্যবহার করবো না। দেখো এখানে মাংসটা আমার অনেকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে যে পেস্টটা করে রেখেছি এটা দেবো। এখানে যে পেস্টটা করে রেখেছিলাম, এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই পেস্টটা আমি এখন এখানে দিয়ে দেবো। যেহেতু রসুনটাও এখানে পেস্ট করা আছে, এটাকে বেশ অনেকক্ষণ এটাকে মানে ভালো করে কষাতে হবে, রসুনের গন্ধটা যেন না থাকে। না যদি ভালো করে না কষানো হয় তাহলে কী হবে বলো তো, রসুনের যে একটা গন্ধ, কাঁচা কাঁচা ওই গন্ধটা থাকবে, যার জন্য এটা করতে এতটা টাইম লাগে। দেখো এখানে আমার হয়ে গেছে, সাইড থেকে তেলগুলো দেখো, সাইড থেকে তেলগুলো ছাড়ছে।
এখন আমি এর মধ্যে কাজু, কিশমিশ আর সেটা যে বাটা ছিল সেটা আমি দিয়ে দিব। এখানে কাজু, কিশমিশ আর দই। মানে এক একটা পার্ট পার্ট করে জিনিস দিতে হবে আর অনেকক্ষণ করে কষাতে হবে। আমি এখানে আবার এটাকে ভালো করে কষিয়ে নিই। কষানোটা হয়ে গেছে। কালারটা দেখুন, এটাই কিন্তু কালার, একটু সাদা সাদা হবে, যেহেতু হলুদ নেই তার জন্য সাদা সাদা হবে। আর এখন এর মধ্যে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে দেব। ঘিটা আমি এক হাতে দিতে পারবো না, তাই আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো এখানে একটু ঘি দিয়ে দিব, গরম মশলাটা দিয়ে দিলাম, আর এখন একটু ঘি দিব, দিয়ে এটাকে আবার ভালো করে কষাবো। দেখো এখানে যে আমি ঘি দেওয়ার পরে দেখো কি সুন্দর এখন এটা হয়ে গেছে। এর মধ্যে একটু জল দিয়ে আমি কিছুক্ষণ এটা মাংসটাকে সেদ্ধ করে নেব, তারপর এর মধ্যে চিনি দিয়ে দেবো। আর এখানে এখন আমি চিনিটা দিয়ে দেবো। আর চিনিটা কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার এখানে এটা সেদ্ধ হবে পুরোটা, তারপর আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমার রেজালাটা হয়ে গেছে, আর ওপরে অনেকটা গ্রেভি বলে নিচের মাংসগুলো দেখা যাচ্ছে না। এই দেখো এটা এরকম হয়েছে। আর এখানে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, এখানে আছে মূলো ভাজা, আর এখানে আছে ডাল, মটরের ডাল। এই হচ্ছে আজকের রান্না।